ধনে পাতার কেজি ছয়শো টাকা, ধনে পাতার কেজি ছয়শো টাকা। আমার কথা হচ্ছে, দেশে কোন দ্রব্যমূল্যের গুণে, দ্রব্যমূল্যের বৈধের গুণে আমাকে বুঝান যে ধনে পাতার কেজি ছয়শো টাকা হয়? হ্যাঁ, আমি বলি যে দেশের দেশের কৃষকদের কি ইউএসএ, আমেরিকা, কানাডায়, সৌদি আরব গিয়ে কি আলাদা ট্রেনিং কইরে তারপর ওদেশের মাটি কিনে বাংলাদেশের মাটির সাথে মিক্স করে তারপর কি ধনেপাতা চাষ করতে হয়? আমার এই যে সুস্থ মস্তিষ্কটা এই ধনেপাতার কেজি ছয়শো টাকা শূন্য আজ অসুস্থ হয়ে গেছে। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমার একটা জিজ্ঞাসাবাদ রয়েছে, একটা প্রশ্ন রয়েছে যে আমার এই অশিক্ষিত মাথাটায় বুঝতে পারতেছে না যে ধনেপাতার কেজি কিভাবে ছয়শো টাকা হয়। হ্যাঁ, আমি বলি যে ধনেপাতা কেজি আগে তো আমরা ষাট টাকা, সত্তর টাকা, একশো বিশ টাকায় কিনতাম, এখন কেন ছয়শো টাকা হবে? মানুষের কি প্রশ্ন আসবে না যে এর থেকে ফ্যাসিবাদী ভালো ছিল না? আমি বলি যে বাহিরের দেশগুলো যদি আকাশ প্রতিরক্ষা বাহিনী চালু করতে পারে, আমাদের দেশটা কেন দেশের সিন্ডিকেট বাহিনীকে চালু করতে পারবে না? হুম, সিন্ডিকেট কেন হবে দেশটা এখনো? আমি বলি যে দেশের এমন একটা পরিস্থিতিতে আইসা দেশটা, এই দেশটায় সিন্ডিকেট কারা করে, এই সিন্ডিকেটদের কি আপনারা ধরতে পারতেছেন না? দেশের প্রত্যেকটা কারণ বাজার থেকে, সব বাজার থেকে, বাংলা বাজার থেকে সব বাজারে কেন আজকে সিন্ডিকেট কারা করে, এই সিন্ডিকেটকারীদের ধরতে পারতেছে না? কাঁচা বাজার কি রে ভাই? কাঁচা বাজার মানুষের প্রত্যেক দিন করা লাগে। কাঁচা বাজার, কাঁচা বাজার এমন একটা বাজার, তো এই বাজারকে কেন আজকে মানুষ ধরতে পারবে না? হ্যাঁ, আকাশ প্রতিরক্ষা যদি চালু করতে পারে বাহিরের মানুষ, আমরা সিন্ডিকেট বাজারে একটা সিন্ডিকেট ধরার জন্য একটা বাহিনী চালু করতে কি পারি না? তাদের দশ বছর বিশ বছরের সাজা লাগাইয়ে দেন, তাহলে কে এমন কেন বাপের বেটা আছে যে এই সিন্ডিকেট ধরতে পারবে না? আর এই সিন্ডিকেট করবে এত বড় একটা সাজা থাকার পরেও সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাইছে। ভাইরে ভাই, এটা কি তামাশা? তামাশা? সেনাবাহিনীকে ভয় পাইবি না কেমন মানুষ? বাজার সিন্ডিকেটে সেনাবাহিনী লাগাইয়ে দেন। ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, আপনি কি করেন? আপনাকে সম্মানের সহিত বলি যে দেশের মানুষ, দেশের মানুষ এখন এই বাজার সিন্ডিকেটটা আগে সচল করতে চায়। বাজার সিন্ডিকেট আর মানুষ চায় না। মানুষের ঘাম ছুটে গেছে, জীবনটা একদম আখড়া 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 হয়ে গেছে। হ্যাঁ, ধনে পাতার কেজি ছয়শো টাকা, মানে এখন আপনারা বলতে পারেন যে খাইয়েন না, কিনেন না। কে রে ভাই, কেন খামু না? এত আন্দোলন, ছাত্র আন্দোলন, এক দফা এক দাবি আন্দোলন, এত আন্দোলনের পরও আমরা কেন ধনে পাতা কিনে খামু না? ভাইরে, ধনে পাতা ছাড়া তো কোনো তরকারিতে মজা লাগে না। যেহেতু মজা লাগে না, ধনে পাতার কেজি কিভাবে ছয়শো টাকা হয় ভাইরে? বারবার আমার একটাই প্রশ্ন, এই একটাই প্রশ্ন, কিভাবে হয় আমাকে একটু বুঝান। হ্যাঁ, মানে বাজার সিন্ডিকেট একদম জীবনটার একদম পোং মাইরে মাইরে একদম শেষ কইরা দিছে। আর আর কি বলবো, মানে বাদ দে।